হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো Major অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে, এবং তোমরা ফার্স্ট সেমিস্টারে মাইনর অথবা ডিএসসি হিসাবে রেখেছো হিস্ট্রি, তাদের জন্য আজকের সাজেশন 2025 নিয়ে আমি আলোচনা করব ফার্স্ট সেমিস্টারের, কেমন? তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে। যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টের জন্য রয়েছে 699 রুপিস, এবং যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য অল সাবজেক্ট রয়েছে মাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেতে পারো। তো স্টুডেন্ট, চলো শুরু করবো আজকের ক্লাসটা, কিন্তু তার আগে বলে দিই ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। একদম 100% কমন সাজেশনস বলে দেবো আজকে। 100% কমন সাজেশনস মানে অনেকে স্টুডেন্ট বলে স্যার আপনি প্রশ্ন বেশি দেন। দেখো, আমি এই টপিকটার উপরে না তোমাদের একটা বই লিখেছি আমি, সেই বইয়ে যদি দেখো সর্বমোট 100খানা প্রশ্ন আছে 3 মার্কসের, সর্বমোট মোটামুটি 60+ কোশ্চেন্স আছে তোমাদের 6 মার্কসের, এবং মোটামুটি 50+ কোশ্চেন্স আছে আমাদের হচ্ছে 12 মার্কসের। তো অনেক স্টুডেন্ট বলে যে স্যার আপনি তো গোটা কোশ্চেন্স গুলোই দিয়ে দেন, তাহলে কতগুলো কোশ্চেন হতো? গোটা কোশ্চেন দিলে 210টা কোশ্চেন হতো, কিন্তু অত কোশ্চেন তোমার দেওয়া যাবে না। তো অনেক কোশ্চেন্স কম করে দিই। যারা জেনুইনলি ভাবে পড়াশোনা করবে, যারা ভাবছে যে ভবিষ্যতে আমরা পিএইচডি করবো বা ইন ফিউচারে কোনো কলেজ প্রফেসর হবো, তারা খুব ভালো করেই পড়বে। তারা অবশ্যই Major কোর্সের স্টুডেন্টরা যারা মাইনর বা ডিএসসি হিসেবে হিস্ট্রি রেখেছো তাদের ক্ষেত্রে আমি বলছি তারা খুব ভালো করেই পড়বে, এবং খুব ভালো করে পড়লে পরে এই সাজেশনস মানে এটা নয় 10টা দিলাম তার মধ্যে থেকে 3টা আসলো, এভাবে পড়াশোনা বলে না। মোটামুটি আমি যা বলছি যা দিয়েছি এর মধ্যে থেকে 100% কমন আসবে, এটা আমি কনফার্ম বলতে পারি। ঠিক আছে, চলো প্রশ্নমান 3-এর জন্য তোমরা কি কি পড়বে দেখো। আমি কটা প্রশ্ন দিয়েছি সর্বপ্রথমে বলি। আমি এখানে প্রশ্ন দিয়েছি 26খানা প্রশ্ন। এবার 26টা প্রশ্নের মধ্যে কিন্তু আমি আবারও তোমাদের বলছি এখানে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে 100% কমন গুলো আমি বলে দেবো। পুরাণের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো, এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা তোমরা এখানে পড়বে না। এই প্রশ্নটা তোমরা দেখবে একটা সাহিত্যিক উপাদান বলে আমি কথাটা বলেছি, একটু লিখে নিবা। সাহিত্যিক উপাদান বলে তোমাদের একটা প্রশ্ন দিয়েছি আমি, প্রাচীন ভারতের ইতিহাস রচনা সাহিত্যিক উপাদান। এবার এই যে প্রশ্নটা তোমাদের দিয়েছি সাহিত্যিক উপাদান, এই প্রশ্নটার উত্তরটা তোমরা সেখানেই পেয়ে যাবা, 3 নম্বরের একটা পয়েন্টস এর মধ্যে পেয়ে যাবা। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রশ্নটা দিচ্ছি, যেমন পুরাণ খুবই ইম্পর্টেন্ট, পড়তে হবে খুব ভালোভাবে।
কিন্তু তোমাদের কিন্তু ওই প্রশ্নটার বড় প্রশ্নের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আবারও বলছি আমি, নেক্সট প্রশ্ন দিয়েছি ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব, এটাও তোমরা পড়বে না, তিনের জন্য আলাদাভাবে পড়তে হবে না, আমি কোশ্চেন হিসেবে দিয়েছি, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়ালি পড়তে হবে না, কারণ এই প্রশ্নটা যেমন প্রত্নতাত্ত্বিক উপাদান আছে 12 নম্বরের যে আমি প্রশ্নগুলো সাজেশন দিয়েছি, সাহিত্যিক উপাদানে পুরাণটা পেয়ে যাবে, প্রত্নতাত্ত্বিক উপাদানে কিন্তু মুদ্রার গুরুত্বটা পেয়ে যাবে। ধ্যান দেবে, আমি খালি এখানে প্রশ্নগুলো সিলেকশনের জন্য দিয়েছি, তোমাদের আসতে পারে প্রশ্নগুলো ভেতর থেকে। মেগাস্থিনিসের ইন্ডিকা ভালো করে পড়ো, কেননা এটা তুমি ভেতরে পাবে না কোশ্চেন, এটা ভালো করে পড়তেই হবে। এলাহাবাদ প্রশস্তির ওপরে ভালো করে পড়ো, কারণ এই প্রশ্নটা তুমি ভেতরে পাবে না, কোনো বড় প্রশ্ন পড়তে গিয়ে এই প্রশ্নটা তুমি এলাহাবাদ প্রশস্তিটা পাবে না। নব্য প্রস্তরকালীন বিপ্লব পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল রয়েছে, খুব ভালো করে পড়বে, কারণ এই নব্য প্রস্তরকালীন বিপ্লবের উপরেও কোনো প্রশ্ন 12 নম্বরের প্রশ্নের ভেতরে তুমি পাবে না। বোঝা গেল? যেগুলো ভেতরে পাবে না সেই প্রশ্নগুলো কিন্তু আমি ট্রিপল করে মানে চারটা করে ট্রিপল করে স্টার আমি করে দিচ্ছি তোমার সুবিধার্থে। আর যেগুলো প্রশ্ন পেয়ে যাবে সেগুলো আমি ক্রস করে দিচ্ছি, বড়গুলোর মধ্যে থেকে যেগুলো পেয়ে যাবে সেগুলো ইন্ডিভিজুয়ালি তোমাদের পড়ার প্রয়োজন নেই, কারণ তোমরা বড়োর মধ্যে পড়বেই পড়বে, পড়তেই হবে, নাহলে কমন পাবে না। তাহলে দেখো অটোমেটিক্যালি 26-এর মধ্যে দুটো বাদ দিলে 24টা থাকছে, আমি আরো প্রশ্ন বাদ যাবে, কিন্তু আমি কখন প্রশ্ন বাদ যাবে আমি বলে দেবো। দেখো দেন প্রাচীন ভারতের প্রস্তরচিত্রের ওপর সংক্ষিপ্ত টিকা, এটাও কিন্তু তোমাকে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে। চতুরাশ্রম প্রথার উপরে খুব সহজ একটা প্রশ্ন, আমি ভীষণ ভালোভাবে ক্লাসগুলো দিয়েছি, ক্লাসগুলো নিয়েছি, তো চতুরাশ্রম প্রথাটা খুব ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে? মানুষের জীবনের যে চারটা আশ্রম রয়েছে তাকে চতুরাশ্রম বলা হয়। নেক্সট তোমার রয়েছে হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম। এই প্রশ্নটা বড়র মধ্যে তোমরা পেয়ে যাবে। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা বলে যে আমি প্রশ্নটা দিয়েছি 6 অথবা 12-র জন্য, সেখানে তোমরা হরপ্পা মানে সভ্যতার প্রয় প্রণালী বা ড্রেনেজ সিস্টেমটা পেয়ে যাবে। দেন রয়েছে দক্ষিণ ভারতের মেগালিথ বা মহারাষ্ট্রীয় সংস্কৃতি সম্বন্ধে লেখো, মধ্যাষ্ট্রীয় সংস্কৃতি সম্পর্কে এই প্রশ্নটা ইন্ডিভিজুয়ালি একটু পড়ে যাবে। ভীমবেটকা সম্পর্কে টিকা পড়ে যাবে। আচ্ছা, ষোড়শ মহাজনপদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার করে রাখতে পারো, ঠিক আছে। ত্রিপিটকটা ভালো করে একটু পড়বে। তীর্থঙ্কর কারা, প্রথম 23তম এবং শেষ তীর্থঙ্করের নাম। গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলো এটা আমি 6 দিয়েছি, সুতরাং এখানে পড়তে হবে না। দণ্ড সমতা, ব্যবহার সমতা ভালো করে, ভীষণ ভালো করে পড়বে। দেন সাতবাহন কারা, ঠিক আছে, সাতবাহন কারা পড়বে। নেক্সট রয়েছে কুষাণ যুগের ইতিহাসের উপাদান, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। শকাব্দটা ভালো করে পড়তে হবে। রুদ্রদামনটা না চাইলে না পড়তে পারো। মহাপদ্মনন্দ কে ছিলেন ভালো করে পড়বা হালকার উপর দিয়ে। এবার হচ্ছে মৌর্য যুগের ইতিহাসের উপাদান পড়তে হবে। হরপ্পা সভ্যতার সিল পড়তে হবে, ভালো করেই পড়তে হবে। দেন বর্ণ প্রথা কি ভালো করে পড়বা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সভা সমিতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টার করে রাখতে পারো ওই প্রশ্নগুলোকে, আসবেই পরীক্ষায়। নেক্সট রয়েছে মধ্যপন্থা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অর্থশাস্ত্রটা হালকার উপর দিয়ে দেখে নিতে পারো। তো এর পরবর্তী ক্লাসে আমি আবারও বলছি, এখান থেকে প্রশ্নগুলো কিন্তু আমি যেগুলো বলে দিলাম এই প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর মধ্যে যেগুলো বলেছি 5টা 6টা করে স্টার মারলাম, সেগুলো খুব ভালো করে পড়বে। এবার যদি আমি বলি যে খুব ভালো করে কোনগুলো পড়বে, খুব ভালো করে, বাকিগুলো একটু রিডিং মারলেও চলবে স্যার, কিন্তু খুব ভালো করে কোনগুলো পড়বে একটু বলে দেন না স্যার। তাহলে পুরাণটা পড়বে, আমি আবার বলছি পুরাণটা ভীষণ ভালো করে পড়বে পুরাণটা। দেন হচ্ছে মেগাস্থিনিসের ইন্ডিকাটা পড়তেও পারো নাও পড়তে পারো, চলো অত ভালো মতো। এলাহাবাদ প্রশস্তিটা খুব ভালো করে পড়বে, নব্যপ্রস্তরকালীন বিপ্লবটা খুব ভালো করে পড়বে, চতুরাশ্রম প্রথাটা, হরপ্পা সভ্যতার প্রণালী ব্যবস্থাটা পড়বে, এখান থেকে ষোড়শ মহাজনপদটা ভালো করে পড়বে, তীর্থঙ্করটা ভালো করে পড়বে, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যটা ভালো করে পড়বে, এটা 6 তো যাবেই। দণ্ড সমতা ব্যবহার সমতা ভালো করে, সাতবাহন কাল না পড়লেও চলবে, কুষাণ পড়বে না। শকাব্দটা ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে, মহাপদ্মনন্দটা ভালো করে পড়বে, ঠিক আছে। মধ্যযুগের ইতিহাস উপাদান ভালো করে পড়বে, সিলটা ভালো করে পড়বে, বর্ণপ্রথাও ভালো করে পড়বে, সভা সমিতিও ভালো করে পড়বে। আচ্ছা, মধ্যপন্থা ভালো করে পড়বে, অর্থশাস্ত্রটা অত ভালো মতো না দেখলেও চলবে। তো এই যে কয়েকটা প্রশ্ন আমি বলে দিলাম, 5টা 6টা করে স্টার মেরে দিলাম, এই প্রশ্নগুলোর মধ্যে থেকে 3 নম্বরের একদম 100% কমন তুমি পাবেই পাবে। তো স্টুডেন্টস দেখো, আমরা রিস্ক নিয়ে কখনো কাউকে তোমার ভবিষ্যৎটা তো তৈরি করে দেওয়া যাবে না। এবার ধরো অনেকে অনেক মাতব্বরি করে অনেক রকমের কথা বলে, হ্যাঁ আমরা তো 15টা সাজেশন দিচ্ছি তার মধ্যে থেকেই আসবে, আমরা 10টা সাজেশন দিচ্ছি তার মধ্যে থেকে আসবে। আর ভাই কোশ্চেন পেপারটা চুরি করে কোশ্চেন পেপারটা দিয়ে দিলেই তো হয়। আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে কোশ্চেন পেপারটা আপনারা NBU থেকে চুরি করে নিয়ে এসে কোশ্চেন পেপারটাই দিয়ে দেন, স্টুডেন্টরা ওগুলাই পড়ে যাবে। ভবিষ্যৎ নিয়ে তো ছিনিমিনি খেলছেনই, কারণ পুরো সিলেবাসের উপরে কভার আপ করে তো পড়াবেন না আপনারা। কিছু কিছু টিচার আছে আমাদের সাজেশনটাকে ফলো করে, পুরোপুরি ফলো করবে সাজেশনটাকে, পুরো সাজেশন নেবে, নিয়ে টিয়ে নিয়ে টিয়ে মাতব্বরি মারবে। আগে সাজেশন দেন না কতটা পারেন। ফিফথ সেমিস্টারে কোনো ইউটিউব চ্যানেল দেখা যায়নি যে আমাদের আগে সাজেশন দিয়েছে কোনো একটা সাবজেক্টের, কখন আমরা দেবো অপেক্ষায় বসে থাকবে, তারপরে সাজেশন দেবে। তাকিয়ে দেখো তুমি ইউটিউবে চ্যানেলে গিয়ে দেখো, তারপরে বড় বড় এসে স্ক্রিনের সামনে বড় বড় কথা বলবে। আমাদের 100% লাস্ট মিনিট সাজেশনগুলো নিয়ে তারপরের দিন সাজেশন দেবে এবং তখন বড় বড় কথা বলবে যে আমরা অমুক সাজেশন দিয়েছি, 100% কমন দিয়েছি, হ্যাঁ এত কম দিয়েছি আমরা প্রশ্ন, বড় বড় ভাষণ মারবে, বাতলা মারবে। তো জিনিসগুলো আগে ভালো করে বুঝবা, দেখবা, জানবা। আমরা আজকে থেকে নয়, বিগত অনলাইনে কাজ করছি 8 বছর থেকে, আর আমাদের যে কোচিং সেন্টার অফলাইনে রয়েছে 18 বছর থেকে। আমরা সুনামের সঙ্গে কাজ করছি লোকাল এবং পুরোপুরি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে। তো স্টুডেন্টস তোমাদেরকে বলো ভালো মন্দ যাচাই করে নেওয়ার দায়িত্বটা তোমাদের। বারবার এই কারণেই কথাগুলো বলছি, অনেকদিন ধরে অনেক রকমের কমেন্ট আসছে, তারা বাজে বাজে ভাবে কমেন্ট করছে, পার্সোনাল অ্যাটাক করার চেষ্টা করছে, সেই কারণেই আমাদের এই কথাগুলো বলার। তোমরাই ভালো মন্দগুলো যাচাই করবে কে সঠিকভাবে কাজ করছেন। এবং আমি আবারও বলছি, এটার উপরে আমার লেখা নিজস্ব বইও আছে, তোমরা বই চাইলে বইও কিনতে পারো। যে কোনো বইয়ের দোকানে যাবে, তোমরা বলবে যে নীতিশ স্যারের লেখা বই যেটা রয়েছে DSC বা মাইনর হিস্ট্রির ওপরে, তোমরা কিন্তু এই আমার লেখা বইও পেয়ে যাবে। আর যদি তোমরা না পাও হোয়াটসঅ্যাপে আমাকে বলো, আমি ফ্রন্ট পেজটা পাঠিয়ে দেবো, তোমরা সেখান থেকেও বই কিনে নিতে পারো। আমাদের কাছে কোর্স চাইলে কোর্স নিতে পারো, আমাদের কাছে পড়তে চাইলে পড়তে পারো। আমাদের প্লে স্টোরে অ্যাপ্লিকেশন রয়েছে পিস্টিকল এডুকেশন নামে, সেই পিস্টিকল এডুকেশন, আমি আবার বলছি স্পেলিংটা বলে দিচ্ছি, পিস্টিকল, PISTICAL Pistical Education, EDUCATION Education বলে আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে, তুমি যাও সেখানেও আমাদের কোর্সগুলো দেখো, ডিটেলসে পেয়ে যাবে। আমরা সাজেশনস আজকে নতুন নয়, আমরা বিগত বহুদিন ধরে কাজ করে যাচ্ছি, দিয়ে যাচ্ছি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পার্ট 2 ভিডিও নিয়ে, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 6 মার্কসের কোশ্চেন্সগুলো বলে দেবো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.